SIR এর ফর্ম আশা করি আপনারা সকলেই পেয়ে গেছেন, যারা এখনও পাননি তারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। SIR এর যে ফর্ম সেটা কিভাবে আপনি ফিল আপ করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। কোন কোন জায়গায় কি কি লিখতে হবে, কাদের ক্ষেত্রে কি হবে, সমস্ত বিষয়টা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই SIR এর ফর্ম আশা করি আপনারা পেয়ে গেছেন। বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি ভিজিট করে এই ফর্ম বিতরণ করছেন। যারা এখনও পাননি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। অফলাইনের পাশাপাশি অনলাইনেও চালু হয়েছে ফর্ম ফিল আপ করা। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অনলাইন প্রসেসও দেখাবো। তবে সবথেকে বেটার অফলাইনে যে ফর্ম আপনারা বাড়িতে পাচ্ছেন এটাই ফিল আপ করে বিএলওকে জমা করবেন। তো সর্বপ্রথম আপনি চাইলে ফর্মটা একটা জেরক্স করে রাখতে পারেন, তার কারণ পরবর্তীতে যদি কোনো ফিল আপ করার সময় ভুল হয়ে থাকে তাহলে সেই জেরক্স থেকে আপনি আরও জেরক্স করে নিতে পারবেন। উপরের যে অংশটা দেখছেন এটা অলরেডি প্রিন্ট হয়ে চলে আসবে। আপনার বর্তমান যে তথ্যগুলো রয়েছে সমস্ত তথ্য ভোটার আইডি কার্ড অনুযায়ী এখানে লেখা থাকবে। এখন এখানে দেখুন আপনার নাম থাকবে, আপনার এপিক কার্ডের নাম্বার, আপনার ঠিকানা, সমস্ত কিছু এখানে দেওয়া থাকবে। এর সাথে আপনার বর্তমান যে ভোটার কার্ড রয়েছে তার ক্রমিক সংখ্যা কত, অংশ নাম্বার, পার্ট নাম্বার, এগুলো সমস্ত কিছু এখানে লেখা থাকবে। এবং উপরে দেখবেন আপনার যে বিএলও রয়েছেন তার নাম এবং তার কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া থাকবে। এখানে কিউআর কোড একটা রয়েছে, এর পাশাপাশি এখন বর্তমান যে ভোটার কার্ডের ছবি রয়েছে সেটাও এখানে দেওয়া রয়েছে। এখানে যে কাজটা আপনাকে করতে হবে, একটা রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি এখানে আটকাতে হবে। বর্তমানের একটা পাসপোর্ট সাইজ ছবি কালার ফটো এখানে আটকে দেবেন। দুটো ফর্ম যেহেতু আপনি পাবেন, দুটো ফর্মের ক্ষেত্রে দুটো ছবি আপনাকে আটকাতে হবে। পরবর্তী এখানে বলা হচ্ছে জন্ম তারিখ, প্রথমে তারিখ দেবেন, তারপরে মাস, তারপরে বছর। এই যে বক্সটা রয়েছে এখানে আপনার প্রথমে জন্ম তারিখ হবে, তারপরে অবলিক দিয়ে আপনার জন্ম মাস, তারপরে আবার অবলিক দিয়ে এখানে জন্ম সালটা উল্লেখ করবেন। আধার নাম্বার ঐচ্ছিক বলা রয়েছে, তবুও যাদের আধার কার্ড রয়েছে তারা আধার নাম্বারটা এই বক্সে ফিল আপ করবেন। এই যে সংখ্যাগুলো লিখবেন এগুলো চাইলে আপনি ইংরেজিতে লিখতে পারেন, আর বাকি জায়গাগুলো আপনি চাইলে বাংলাতেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে যেমনটি দেখছেন এখানে বাংলাতেই সমস্ত কিছু দেওয়া রয়েছে, তো সেই হিসাবে বাংলাতে লিখলেও কোনো সমস্যা নেই। মোবাইল নাম্বার, বর্তমান যে মোবাইল নাম্বার রয়েছে আপনার সেটা আপনি এখানে এন্ট্রি করে দেবেন। আপনার পিতা বা অভিভাবকের নাম এখানে চাওয়া হচ্ছে, তো আপনার ক্ষেত্রে আপনার পিতার নাম এখানে দিয়ে দেবেন। এখানে আপনার পিতার নামটা লিখবেন, বর্তমান যেমন নাম রয়েছে সেই অনুযায়ী।
তারপরে পিতা বা অভিভাবকের যদি এপিক কার্ড নাম্বার থাকে, জানা থাকে, যাদের ক্ষেত্রে রয়েছে তারা এখানে এপিক কার্ড নাম্বারটা দিয়ে দেবেন। যদি জানা না থাকে, যার ক্ষেত্রে নেই, তার ক্ষেত্রে এই বক্সটা ফাঁকাই রাখবেন। এরপরে আপনার মায়ের নাম এন্ট্রি করতে হবে, এখানে আপনার মায়ের নাম এন্ট্রি করে দেবেন। তারপরে মায়ের এপিক কার্ড নাম্বার যদি আপনার জানা থাকে, বর্তমান যে এপিক কার্ড নাম্বার সেটা আপনি এখানে লিখে দেবেন। এখানে পুরুষ মহিলা সকলের ক্ষেত্রে এই একই প্রসেসই অ্যাপ্লাই হবে, বিবাহিত হোক অবিবাহিত হোক সকলের ক্ষেত্রে। এবার দেখুন, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন পুরুষদের ক্ষেত্রে তার স্ত্রীর নাম এখানে এন্ট্রি করতে হবে। সেই ক্ষেত্রে আপনি এখানে স্বামীটা কেটে দেবেন এবং স্ত্রীর নাম এখানে এন্ট্রি করে দেবেন। আর মহিলাদের ক্ষেত্রে যারা স্বামীর নাম লিখবেন তারা স্ত্রীটা এখানে কেটে দেবেন, স্বামীর নাম এখানে এন্ট্রি করবেন। একই রকমভাবে স্বামীর এপিক কার্ড নাম্বার যদি জানা থাকে, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, বর্তমান যে ভোটার কার্ড সেই নাম্বার জানা থাকলে এখানে এপিক কার্ড নাম্বারটা লিখবেন। একই রকমভাবে পুরুষদের ক্ষেত্রে আপনার যে স্ত্রীর ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটা আপনাকে এখানে লিখতে হবে। এটা গেল প্রথম যে পার্টটা রয়েছে, বর্তমান সমস্ত তথ্য দিয়ে এই পার্টটা আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে দেখুন নিচের দিকে দুটো পার্ট রয়েছে। এই দুটো পার্টের মধ্যে প্রথম যে পার্টটা এইদিকে বাম দিকে রয়েছে, এটা যাদের নাম এর আগের যে SIR হয়েছিল 2002 সালে, সেই 2002 সালের লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে এই বক্সটাকে ফিল আপ করতে হবে। তো 2002-এর ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করতে হয় আশা করি আপনারা জানেন, আগের ভিডিওতেও দেখিয়েছি। এছাড়াও লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ভোটার লিস্ট ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো এই ব্যাপারটা আশা করি ক্লিয়ার হয়েছে। যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তারা এই বক্সটা ফিল আপ করবেন। কীভাবে ফিল আপ করবেন? প্রথমে নির্বাচকের নাম হিসাবে আপনার নাম এন্ট্রি করবেন। 2002-এর ভোটার লিস্টে যেমন নাম রয়েছে সেরকমভাবেই আপনি এখানে দেখে দেখে এন্ট্রি করবেন। যদি আপনার সেই ভোটার লিস্টে নাম ভুল থেকে থাকে তো সেই ভুল নামটাই এখানে লিখবেন যেমন রয়েছে। এবং সেখানে দেখবেন যদি এপিক কার্ড নাম্বার উল্লেখ করা থাকে সেই নামের পাশে, তাহলে এপিক কার্ড নাম্বারটা অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। তার জন্য আপনাকে একটা এক্সাম্পল স্বরূপ এখানে আপনাকে দেখাই। এটা 2002 সালের ভোটার লিস্ট আমরা বার করেছি। ধরুন আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে এবং সেখানে যেমন নামটা লেখা রয়েছে সেইভাবে আপনি নামটা লিখলেন এবং যেমন আপনার যে অভিভাবকের নাম, স্বামীর নাম বা পিতার নাম রয়েছে সেইভাবে আপনি স্বামীর নাম বা পিতার নামটাও লিখবেন। এবং পাশের ঘরে যদি দেখেন একই সাথে আপনার ভোটার কার্ডের নাম্বারটাও উল্লেখ রয়েছে সেখানে, তাহলে যেমন ভোটার কার্ডের নাম্বার বা এপিক কার্ডের নাম্বার রয়েছে সেই এপিক কার্ডের নাম্বার আপনি লিখবেন। আর যাদের ক্ষেত্রে দেখবেন এপিকের নাম্বারটা ফাঁকা রয়েছে 2002 সালের ভোটার লিস্টে, তারা এপিক কার্ডের নাম্বার সেখানে লিখবেন না, ফাঁকাই রাখবেন। তাহলে এখানে বুঝতে পারছেন 2002 সালের তথ্য অনুযায়ী আপনাকে এটা ফিল আপ করতে হবে। প্রথমে আপনার নাম লিখবেন, তারপরে যদি এপিক কার্ডের নাম্বার সেখানে উল্লেখ থাকে এপিক কার্ডের নাম্বার লিখবেন, যেমনভাবে রয়েছে সেইভাবে লিখবেন। আপনার আত্মীয়ের নাম হিসাবে আপনার যে পিতা বা স্বামীর নাম সেখানে উল্লেখ রয়েছে আপনার নামের পাশে, সেই নামটা এখানে উল্লেখ করবেন। তার সাথে সম্পর্ক কি, যদি পিতা হয় পিতা, মাতা হলে মাতা বা স্বামী হলে স্বামী। এরপরে আপনার জেলার নাম এখানে লিখবেন এবং রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন, যেগুলো আপনি ভোটার লিস্টের উপরের প্রথম পাতাতে বা মাথার দিকে আপনি পেয়ে যাবেন। তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম্বার এবং তার অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলো কোথায় পাবেন? এখানে দেখুন বিধানসভা ক্ষেত্রের নাম্বার আমাদের কাটোয়ার ক্ষেত্রে আগে ছিল 280 2002 সালে, এই 280 বিধানসভা ক্ষেত্রের নাম্বারের জায়গায় আপনাকে লিখতে হবে। এবং অংশ নাম্বার, আপনার যে অংশ নাম্বার এখানে লেখা রয়েছে এই অংশ নাম্বারের ঘরে অংশ নাম্বারটা উল্লেখ করবেন। এবং ক্রমিক নাম্বার, এখানে দেখুন ক্রমিক নাম্বারের ঘর রয়েছে, আপনার নামটা যত নাম্বার ক্রমিক নাম্বারে রয়েছে সেই অনুযায়ী আপনাকে সেই ক্রমিক নাম্বারটা এখানে লিখতে হবে। এখানে দেখুন এই ব্যক্তির ক্ষেত্রে যে নাম্বারটা রয়েছে 3, তো আপনার ক্ষেত্রে যে নাম্বারটা থাকবে সেটা আপনি লিখবেন। তো এখানে বুঝতে পেরেছেন বিধানসভা ক্ষেত্রের নাম্বারটা আপনি লিখলেন প্রথমে, তারপরে অংশ নাম্বার যেমন রয়েছে অংশ নাম্বার লিখলেন, আপনি কত নাম্বার ক্রমিক সংখ্যায় রয়েছেন সেই ক্রমিক সংখ্যাটা এখানে লিখে দিলেন। তো এখানে বুঝতে পেরেছেন যারা 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে যাদের, তাদের ক্ষেত্রে এই বক্সটা ফিল আপ করতে হবে। আর যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে দ্বিতীয় বক্সটা ফিল আপ করতে হবে। তো যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে এই বক্সটা আপনার ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, আপনি প্রথম বক্সটাই ফিল আপ করবেন। এবার দেখুন যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আপনার আত্মীয় পরিজনদের নাম রয়েছে ভোটার লিস্টে, যেমন আপনার বাবার নাম বা মায়ের নাম, বা বাবা মায়ের নাম যদি নাও থাকে ভোটার লিস্টে 2002 সালে, তাহলে আপনার দাদু বা ঠাকুমায়ের নাম সেখানে থাকতে পারে, তাদের ডিটেলসটা এখানে ফিল করতে হবে। তো প্রথমে দেখুন আপনার আত্মীয়র সমস্ত বিবরণটা এখানে ফিল করতে হবে। যেমনভাবে এই বক্সটা ফিল আপ করা হলো সেই একই রকমভাবেই আপনার যে বাবার ভোটার লিস্ট রয়েছে 2002 সালের, সেই লিস্টে আপনার বাবার নাম ভোটার লিস্টে যেমন রয়েছে সেইভাবে আপনি এখানে লিখবেন। তার এপিক কার্ড নাম্বার সেই ভোটার লিস্টে যদি থাকে তাহলে এপিক কার্ডের জায়গাটায় সেই নাম্বারটা লিখে দেবেন। এবার আপনি এই যে বাবার নাম লিখলেন, তার আত্মীয়ের নাম, অর্থাৎ সেই নামের পাশে দেখবেন তার বাবার নাম বা স্বামীর নাম রয়েছে, তো যেটা রয়েছে সেটাই লিখবেন। অর্থাৎ এখানে দেখুন, যদি আমি ধরুন এই ব্যক্তির ডিটেলসটা আমি এখানে আমার বাবার নাম হিসাবে উল্লেখ করছি, তো বাবার নাম হিসাবে আপনি প্রথমে এই নামটা দিলেন, তার আত্মীয়ের নাম হিসাবে এই যে ওনার বাবার নাম রয়েছে পিতা, এই নামটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। তো এই বক্সে আত্মীয়ের নাম হিসাবে তার বাবার নামটা এখানে উল্লেখ করবেন। সম্পর্ক কি? সম্পর্ক স্বামী হলে স্বামী, পিতা হলে পিতা, সেইভাবে আপনি যেমন সম্পর্ক সেখানে লেখা রয়েছে সেইভাবে লিখবেন। তারপরে আপনার জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম একই রকমভাবে এই বক্সে যেমন ফিল আপ করা দেখালাম, এবং বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার, যত নাম্বারে এই ব্যক্তির নামটা রয়েছে সেই ক্রমিক নাম্বারটাও এখানে লিখতে হবে। তো এখানে বুঝতে পেরেছেন, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তারা এই বক্সটা ফিল আপ করবেন, তাদের ক্ষেত্রে এই বক্সটা ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। এরপরে দেখুন নিচে ডিক্লারেশনটা ভালো করে পড়ে বুঝে নেবেন এবং এখানে আপনার স্বাক্ষর করতে হবে এবং যিনি বিএলও রয়েছেন তিনি এখানে স্বাক্ষর করে একটা যে ফর্ম সেটা আপনাকে রিসিভ কপি হিসাবে ফেরত দেবেন এবং তিনি আর একটা ফর্ম নিয়ে যাবেন। দুটো যে ফর্ম রয়েছে, একটা ফর্ম আপনাকে দিয়ে দেবেন আর একটা ফর্ম ওনারা নিয়ে যাবেন। এইভাবে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। এবং যাদের এই সমস্ত নাম রয়েছে, অর্থাৎ নিজের নাম বা আত্মীয় পরিজনের নাম রয়েছে, তাদের ক্ষেত্রে কোনো ডকুমেন্ট এর সাথে দেওয়ার প্রয়োজন হবে না। এবার যদি দেখা যায় কোনো ব্যক্তির 2002-এ লিস্টে নাম নেই, তার কোনো আত্মীয় পরিজনের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, সেই ক্ষেত্রে আপনার যে ডকুমেন্ট লাগবে সেগুলো নিচে দেওয়া রয়েছে। এখানে যে সমস্ত ডকুমেন্টের কথা বলা রয়েছে তাদের ক্ষেত্রে এই 12টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। যদি আপনার বা আপনার পরিজনের কারোর নাম 2002 ভোটার লিস্টে না থাকে, সেই ক্ষেত্রে ওই ডকুমেন্ট লিস্ট থেকে যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে এখানে এর সাথে সাবমিট করতে হবে। আশা করি সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। পরবর্তীতে অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।